সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৬ ফেব্রুয়ারি রোজ রবিবার অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। আপনারা জানেন যে হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার ও বুধবার। আছি আমরা রবিবারের হাটে, একদম হাটের শুরুর টাইমে। গরু আসতেছে এখনো, তো দেখাবো কিছু তো দেখাবো আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, দরদাম জানাবো। রবি ভালো আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
এ আসছি ৯টার দিকে।
কি অবস্থা আজকের বাজারের?
হ্যাঁ,
আজকের বাজার কেমন দেখছেন?
মোটামুটি।
কতগুলো আছে
গরু গরু একটা আনিস, এইটাই।
গরু? কতগুলো আছে? এইটাই একটা নেক্সট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, গরুটা যদি লক্ষ্য করেন খুব চমৎকার একটা গরু। দাঁতে কয়টা?
দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত ভাঙিনি।
দাঁত ভাঙিনি, মানে কেবল ফাঁকা হয়েছে, দুই দাঁত ভাঙবে তাই তো? আচ্ছা আচ্ছা, আপনার ব্যবসা না বাসার গরু?
ব্যবসা।
ব্যবসার গরু, ব্যবসার গরু। দর্শক সবে মাত্র দাঁত ফাঁকা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা। তো চাচ্ছেন কেমন?
52
কত? 52।
152।
গোস্ত কতটুকু হবে?
হ্যাঁ,
গোস্ত কতটুকু হবে?
ও 5টা হবে।
পাঁচটা, মানে 5 মণ হবে। দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটার দাম 1,52,000 চাচ্ছে, কিছু কম হবে বুঝছেন কাকা?
হ্যাঁ, কিছু কম হবে
মনে হয় 4টার আশেপাশে থাকবে, এত বেশি।
ওরকম। 40-এর ভিতরে বেচা কেনা হবে।
কিনা বেচার নিয়ত কেমন?
40 হলে ছেড়ে দেবো।
40। শুনলেন দর্শক, এই যে গরুটা 40 হইলে কিনা বেচা করবে, আপনারা পালর হিসাবে নিতে পারেন। বেশ কিছু গরু আসছে একদম হাটের শুরুতে। এটা কি আপনার ভাই? এটা কয় দাঁত? 4 দাঁত। কতগুলো আছে গরু?
এক পিসই নাই।
কি জাতের গরু?
ওই যে পাকিস্তানে
পাকিস্তানি জাত বলতেছে দর্শক। 4 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, বেশ লম্বা চুম্বা আছে, বড় সড়ো। এইগুলো আপনারা গোশ ধরাতে নিতে পারেন। তো কেমন দেখছেন ভাই আজকের বাজার?
ওই 30,000, 32,000, 28,000 এরম বলে ভাই।
এটা বলতেছে, আপনি চাচ্ছেন কত?
1.5 লাখ।
1.5 লাখ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 1.5 লাখ চাচ্ছে, 1,50,000 টাকা। যদি আপনাদেরকে দেখাই 1,30,000, 32,000 এরম বলতেছে, তাই তো? 28,000ও বলতেছে। তো নিয়ত কেমন আছে ভাই?
40, 35।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? 100? আচ্ছা আচ্ছা, 140-35 হইলে এই যে গরুটা কিনা বেচা করবে, খামার উপযোগী ষাঁড় গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনাদের দেখাচ্ছি আমরা ষাঁড় গরুগুলো দরদাম জানাচ্ছি।
হাটের শুরুতে দর্শক গরু আসতেছে, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি হাটের শুরুর দৃশ্য। দর্শক বন্ধুরা, এটা কার ভাইজান? আপনার? কোথা থেকে আসছেন?
জীবন নগর।
জীবননগর থেকে। কি জাতের গরু?
পুরাস।
ক্রস। আপনারা শুনলেন দর্শক, জীবননগর থেকে আসছে। দেখতে পাচ্ছেন বলতেছে ক্রস, এটা দেশাল, পিওর দেশাল একটা গরু, সাথে হালকা কিছু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। দাঁতছে এখনো?
না,
দাঁতিনি। চাচ্ছেন কত ভাই?
দাম আছে 42, 142।
কত? 42? আচ্ছা আচ্ছা, এখনো দাঁতিনি দর্শক। এই যে গরুটার দাম 142, আপনারা দেখতে পাচ্ছেন, মানে 1,42,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ গরুটা। বেচা কিনা নিয়ত কেমন আছে ভাইজান?
ওই 27 28, 27 28 হাজার,
হ্যাঁ, 127 28। দাম হচ্ছে কত?
ওই 20 22 এরম বল।
আচ্ছা আচ্ছা, 20-22। গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন?
4.5 মণ।
4.5 মণ। শুনলেন দর্শক, 4.5 মণ আছে বলে ধারণা করছে। 1,20,000-22 দাম হচ্ছে এই যে গরুটার। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম কিন্তু জানাচ্ছি। গরু কিনা বেচা চলছে পুড়োপাড়ার হাটে। এটা কত চাচ্ছেন ভাই?
25 আছে, 25, 125।
হ্যাঁ, কত? 25? আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ গরুটা, দেখতে পাচ্ছেন আপনারা, গরু কিন্তু আসতেছে। কি জাতের গরু ভাই? ক্রস। ক্রস। কত হলে বিক্রি হবে?
17, 117।
100? 117। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 117 মানে 1,17,000 টাকায় কিনা বেচা করবে। দাঁতছে ভাই?
দুখানা দুখানা।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁতের একটা গরু, খামার উপযোগী ষাঁড়। পুড়োপাড়ার গরুর হাট থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, ঝিনাইদহ জেলা গরু কিনা বেচা চলছে। একদম হাটের শুরুর টাইমে গরু আসতেছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। এটা কি আপনার মুরব্বী? কতগুলো আছে?
হ্যাঁ,
কতগুলো আছে গরু?
আমার গরু 10টা, একটাই নিয়ে আইছি।
এখানে কয়টা আছে? আচ্ছা, গরু 10টা, এই যে একটা নিয়ে আসছে। এ কি ব্যবসার না বাসার গরু?
এ আমার বাড়ি ভুষা।
আপনি নিজে পালেন তাই তো, মোটা তাজা করেন?
হ্যাঁ ঠিক।
আচ্ছা আচ্ছা, তো এখনো তো পালাই যাবে। দাঁতে কয়টা?
এ দুটো।
দুই দাঁত। শুনলেন দর্শক, মাত্র দুই দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বেশ গোশ লাগানো আছে, ষাঁড় গরু।
কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? গোস্ত কতটুকু হবে?
8 মণ।
8 মণ। চাচ্ছেন কত?
2 লাখ।
চাওয়া দাম। নিয়ত কেমন আছে বিক্রি?
এ 80-90 বিক্রি হবে।
কত? 80-90?
1 লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, 1 লাখ 80 থেকে 90 হলে কিনা বেচা করবে। তবে 8 মণ হবে না, বুঝছেন, গোশ অনেক কম হবে। হবে না ভাই? গোশ অনেক কম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিসাব করলে তো যে দাম বলছে 20,000 টাকা মন হয়ে যাচ্ছে, কিন্তু সেটা তো হবে না, মনে হয় 6 মণ টন হতে পারে নাকি ভাই? এইদিকে আবার কথাবার্তা চলছে, গোশ অনেক কম হবে বুঝছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা পুড়োপাড়ার হাট থেকে আমার উপযোগী ষাঁড় গরুর কিন্তু কিনা বেচা চলছে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা দর্শক, দাম জানাচ্ছি। এখানে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। ভাই কত যাচ্ছেন ভাই এটা?
115 চাচ্ছি ভাই।
যাচ্ছে?
না ভাই, পাকিস্তান।
কি জাতের গরু? পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের গরু। এই যে গরুটা দেখতে পাচ্ছেন 115 চাচ্ছে। আপনাদেরকে যদি দেখাই, এদিকে আবার কথাবার্তা চলছে। তো দাম কেমন হচ্ছে ভাই?
দাম কে বলি আসলাম তো 100 ভেঙে বল।
100 ভেঙে বলতেছে। আর আপনার নিয়ে
সমান সমান হলে।
সমান সমান। বেশ গরু কিন্তু আসতেছে হাটে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পুড়োপাড়ার গরুর হাট থেকে এই যে গরুটা সমান সমান মানে 1 লাখ টাকা হইলে মূলত নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম। এত সময় দেখালাম, দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।